বন্ধুরা, মা আজকে বানিয়ে ফেললো চিকেন বিড়িয়ানি। তো তার জন্য দেখো বড় বড় চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে কেওড়ার জল আর গোলাপ জল আর লবণ দিয়ে ঘন্টাখানিক মতো ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। তো তারপর আলুগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মানে দিয়ে আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো তারপর লবণ হলুদ কেওড়ার জল আর গোলাপ জল ভালো করে মাখিয়ে রিফাইন তেলে একটু ঘি দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। ঠিক সেমভাবেই চিকেনের পিসগুলোকেও ভেজে নেওয়া হয়েছে। তো তারপর সমস্ত রকম মশলা দিয়ে চিকেনগুলোও কষানো হয়ে গেছে, আর একদিকে পেঁয়াজ দিয়ে বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। আর বাড়িতেই যেহেতু বিরিয়ানি মশলা বানিয়ে নিয়েছি, তো তার জন্য গোটা গরম মশলার সাথে জয়ফল জয়ত্রী দিয়ে ভালো করে মানে পাটাতে বেটে বিরিয়ানি মশলাটা হয়ে গেছে। আর রাইসটা করার সময় রাইসের জলের মধ্যে একটু রিফাইন তেল আর গোটা গরম মশলার সাথে জয়ত্রী দিয়ে রাইসটাও তৈরি করা হয়েছে। তারপর রাইসটা যখন হয়ে গেছে তখন ঝরঝরে হয়ে যাওয়ার পর হাঁড়িতে ঘি দিয়ে আর তার সাথে রাইস, চিকেন মানে চিকেন কষা আর সমস্ত মানে বিরিয়ানির মশলা, কেওড়ার জল, মিঠা আতর, গোলাপ জল সব কিছু দিয়ে পরিমাণ মতো চিনি, লবণ সব কিছু দিয়ে দমে বসিয়ে দিলেই কিন্তু রেডি চিকেন বিড়িয়ানি। টাটা বন্ধুরা।